নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে রেসিপি নিয়ে, শীতের সেরা পালং শাক। পালং শাক দিয়ে আজ ডাল পালং তৈরি করে দেখাবো। একদম অরিজিনাল ধাবা স্টাইলে ডাল পালং কীভাবে করছি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, এই পালং শাক দিয়ে ডাল দিয়ে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আমি যেভাবে বানাচ্ছি একদম ধাবার মতো টেস্ট হবে। আর এটা রুটি, পরোটা বা লুচি, নানের সঙ্গেও খেতে পারেন, খেতে অসাধারণ লাগে। কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখুন, ছোলার ডাল নিয়েছি এখানে। ছোলার ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা ভিজে গেছে। এবার এখানে একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে ডালগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ডালগুলো প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ডালটা প্রেসারে সিটি দিয়ে নেব। পরিমাণ মতো জল দিলাম। এবার এর মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ নিয়েছি, দারচিনি, লবঙ্গ আর দুটো তেজপাতা। এইগুলো ডালের মধ্যে একসঙ্গে সব দিয়ে দিলাম। এর মধ্যেই দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, অল্প দিচ্ছি নুন, অল্প দিচ্ছি একটুখানি হিং, আর দিচ্ছি এখানে এক চামচ মতো গাওয়া ঘি। এবার এটা আমি দুটো সিটি দিয়ে নেব। ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন ডালটা একদম গলে না যায়, ডালটা নরম হবে, অথচ ডালের যে দানা আছে সেই দানাগুলো একটা একটা গোটা গোটা থাকবে একদম। আমি এখানে দুটো সিটি দিয়ে নিচ্ছি। ছোলার ডালটা ডাল পালংটা করবো, পালং শাক তো অবশ্যই লাগবে, তার জন্য এখানে দেখুন এক আটি পালং শাক নিয়েছি।
পালং শাক নিয়েছি এক আটি। পালং শাকগুলো ছোটো ছোটো করে টুকরো করে আমি কেটে নিচ্ছি। পালং শাকের শুধু এই যে পাতাটা আছে, এই পাতাটাই নেব খালি, এই পাতাটুকুই নেব।
এখান থেকে পালং শাকের যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকে আমি নিয়ে নেব। এইগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। সিটি দিয়ে নিয়েছি। এবার দেখুন ডালটা খুলে দেখাচ্ছি ডালটা কেমন হয়েছে। ডালটা একদম গোটা গোটা দানা দানাই আছে সব, অথচ একটা ডাল এখানে দেখুন ভেঙে দেখাচ্ছি, ডাল সেদ্ধ হয়ে নরম হয়ে গেছে। ডালটা এরকমই রাখতে হবে, এর থেকে খুব বেশি গলিয়ে গেলে ডালটা ভালো লাগবে না খেতে, কারণ ডাল পালংয়ের টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এবার ডাল পালং করার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিচ্ছি সাদা তেল, আমি দু চামচ মতো সাদা তেল দিলাম আর এক চামচ দিচ্ছি ঘি। আপনারা তেলের বদলে পুরোটাই ঘি দিয়েও করতে পারেন, তাতে ওই টেস্টটা আরও ভালো হবে।
ফোড়নে দিচ্ছি গোটা জিরে, অল্প দিচ্ছি মৌরি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এইভাবে ছোটো ছোটো টুকরো করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটা দু তিন মিনিট সময় নিয়ে একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি একদম লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নিতে হবে। এখন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি অল্প দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। এখানে আদা রসুন বাটা দেওয়া যাবে না, আদা রসুনটা কুচিয়ে দিলে এর টেস্টটা আরও বেশি ভালো হয়। ধাবাতে কিন্তু এইতে আদা রসুনটা কুচিয়ে ব্যবহার করা হয়। অল্প একটুখানি রসুন রেখে দিলাম, এটা পরে কাজে লাগবে। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে।
এখানে দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো লঙ্কা কুচিটা দেবেন। কাঁচা লঙ্কাও দিতে পারেন অথবা শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারেন।
দু তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজ, আদা, রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি, বেশি লাল করিনি। এখানে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো কুচিটাও এর মধ্যে দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েও খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। অল্প দিচ্ছি একটু নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একসঙ্গে সব মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার কারণে টমেটো, পেঁয়াজ সব আদা, রসুন নরম হয়ে যাবে। ঢাকাটা খুলে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়ে আবার এটা দেখুন টমেটোটা নরম হয়ে গেছে। খুব ভালো করে এটা ভেজে নিয়েছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দেখা যাচ্ছে প্রথমেই দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ আমি ডালের মধ্যে সেদ্ধর সময় দিয়েছিলাম, তাই অল্প দিলাম। এক চামচ দিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিচ্ছি ধনের গুঁড়ো। সব একসঙ্গে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব।
অল্প দিচ্ছি একটু জল।
দু তিন মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এই সময় আমি এখানে দিচ্ছি এক চামচ মতো কসুরি মেথি। হাতে এইভাবে ঘষে নিয়ে কসুরি মেথিটা ছড়িয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা বলেছি ধাবা স্টাইলে করব, তাই কসুরি মেথিটা অবশ্যই দিতে হবে। কসুরি মেথিটা দিলে এই ডাল পালংয়ের স্বাদটাও ভালো হবে, ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। কসুরি মেথি দিয়েও খুব ভালো করে কষানো হয়ে গেছে। যে কেটে রাখা পালং শাকটা রেখেছিলাম, পালং শাকটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পালং শাকটা মশলার সঙ্গে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এতে পালং শাকটা মশলার সঙ্গে মিশেও যাবে আর পালং শাকটা একটু ভাজা ভাজাও হয়ে যাবে মশলার সঙ্গে। তো নাড়তে নাড়তে পালং শাকটা অনেকটা কমে গেছে। এটা এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এক মিনিট কি দেড় মিনিট সময় নিয়ে একটু ঢাকা দিয়ে এটা একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। তাতে পালং শাকটা সেদ্ধ হয়ে যাবে, মশলার সঙ্গে ভালোভাবে মিশে যাবে। ঢাকা খুলে নিয়েছি। এখন পালং শাক খুব ভালোভাবে মিশে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এই পালং শাক দিয়ে ছোলার ডালের রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। গরম গরম রুটি বা পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। এখন ডালটার সঙ্গে পালং শাক তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, এক হাতা কি দু হাতা মতো ডাল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পালং শাকের সঙ্গে মিশিয়ে নেবো। ডালটা একটু ঘাঁটা ঘাঁটা হয়ে করে দিলে এর টেস্টটা আরও ভালো হয়, ডালের ঘনত্বটাও ঠিক থাকবে আর এটা খেতেও ভালো লাগবে। এইভাবে করে হাতায় দিয়ে বা আপনাদের কাছে ম্যাশার থাকলে ম্যাশ করেও দিতে পারেন। মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে মিশিয়ে দিচ্ছি।
আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইভাবে একবার ডাল পালংয়ের রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, নাড়াচাড়া করতে করতে ভালো করে পালং শাকের সঙ্গে ডালটা একদম মিশিয়ে দিয়েছি, খুব ভালো করে মিশে গেছে। ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, সেই ডালটা এবার এই মশলার মধ্যে মিশিয়ে দিচ্ছি। একদম ডালের জল শুদ্ধ সেদ্ধ করে রাখা, সেই জল শুদ্ধই একবারে ডালটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে ডালটা মিশিয়ে দিয়েছি। আপনাদের জল মনে হলে অল্প একটু জল দিতে পারেন। আমি এই ছোলার ডালের মধ্যে অল্প দিচ্ছি একটু চিনি, এক চামচ মতো। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা চিনিটা দেবেন না, চিনি ছাড়াও এটা খেতে খুবই ভালো লাগে। আমরা একটু ছোলার ডালে মিষ্টি খাই, তাই অল্প একটু এক চামচ মতো চিনি দিলাম। এবার ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটা তিন থেকে চার মিনিট সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব। দেখুন ফোটানো হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। ডাল পালং পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এর টেস্ট আরও বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটা তড়কা দেবো। তড়কাটা দিলে একদম ধাবার মতো টেস্ট হবে আর দারুণ লাগবে খেতে। এটা আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি। গ্যাসে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি আমি সাদা তেল। আপনারা ঘি দিয়েও ফোড়নটা দিতে পারেন। আমি সাদা তেল নিয়েছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, অল্প দিচ্ছি একটু গোটা জিরে, অল্প যে রসুন কুচিটা রেখেছিলাম সেই রসুন কুচিটাও এই সময় দিয়ে দিচ্ছি।
অল্প দিচ্ছি গোটা জিরে।
রসুন কুচিটা অবশ্যই দেবেন ফোড়নে, তাতে এটা খেতেও ভালো লাগবে, স্বাদটাও ভালো হবে। রসুন কুচি সব একসঙ্গে দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিচ্ছি এক চামচ কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়েও ভালো করে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ। এটা দিয়ে আবার ভালো করে ফোড়নটা মিশিয়ে নিয়েছি। ফোড়ন একদম রেডি হয়ে গেছে। যে ডালটা রেখেছিলাম এই ডালের মধ্যে ওপর দিয়ে এবার তড়কাটা দিয়ে দিচ্ছি। এবার তড়কা দিয়ে ডালটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিট। দু মিনিট পর আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখতে। ধাবা স্টাইলে ডাল পালং একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। গরম গরম রুটি বা পরোটা বা নানের সঙ্গে পরিবেশন করতে পারেন, খেতে অসাধারণ লাগবে।